ওকে রাখবে।
আমি তো আমি তো মাল নিবো আপনার কাছে, আমি তো আর ফ্যাক্টরি ম্যাক্টরি চিনি।
ওইটা প্রতি বেঞ্চে না, বুঝেন নাই কথাটা।
আপনি পঞ্চাশ টন দিবেন না একশো টন দিবেন আপনার ব্যাপার, আমি টাকা দিব, মাল নিয়ে যাবো আপনার থেকে।
মানে এটা আপনি তো দুশো টাকার একটা প্যাকেট, এটার জন্য ডায়া করতেছে ওনারা, উনি বুঝছে এটা রডের কিন্তু ডায়া
হুম,
না না, এটা তো ডায় তো করতেই হবে তো, ডায় না করলে তো সে রডটা বেরোবে কেমন?
ডায়া করতে হইব না।
দুইশো টন।
নর্মালি হলো এটা চাই
জি।
স্যার, তো যেহেতু এটা চাই আপনি আন্ডার চার, আন্ডার চার মানে কি বুঝছেন তো, এটা পৌনে চার, আর আন্ডার সাড়ে তিন মানে এটা সোয়া তিন,
হুম হুম।
হুম,
এটা ডায়া হবে।
হ্যাঁ,
এইটা যেমন ইটা একটা আগে ব্লক বানায়, এই ব্লকে আপনি মাটি দিতে হইব,
এটাই হবে, ব্লক ছাড়া তোই হবে না।
এটি হবে।
সেই তো বলতেছি, মাল তো নেবো আমি আপনার ঠেনে, আমি তো আর পঞ্চাশ টন দিবেন না একশো টন দিবেন, অর্ডার আপনি দিবেন ওনাদেরকে, আমি টাকা দিব আপনার ঠেনে মাল নিয়ে যাবো যেদিন যেটা।
আচ্ছা, ওইটা দিয়ে ওরে বলেন শুরু করে শুরু করে দিলে ও ওটা নেওয়ার কিছু কথা। ওই ওপেনিংটাতে এরা একটু ভয় পাচ্ছে কি জানো, যেহেতু টেকনিক্যালি ফর্মালিটি
শুনেন, আমি আমি এখন
মালটি বানায়, মালটি
মিলিটারি।
শুনেন
বানাই।
হ্যাঁ, এটার যদি ওরা এনে যায়।
স্যার, আমি একটা কথা বলি আপনাকে, আমার মাল না নেওয়ার কোনো স্কোপ নাই। কেন লোক স্কোপ নাই? দুশো টন মাল আমাকে যেখান থেকে নিতে হবে, কারণ অলরেডি আমি অন্ধকারের মধ্যে পঞ্চাশ লাখ টাকা খরচ করে ফেলছি। আমাকে এখন অফিসে টাকা মাল আমাকে দিতেই হবে, কারণ আমি যদি তার মাল না দিই তাহলে আমার পঞ্চাশ লাখ টাকা আজকে লস। এই টাকা কেউ দিবে না, হাওয়াই এই টাকা হাওয়াই চলে যাবে। কারণ আমি অফিসকে ম্যানেজ করার জন্য দিছি, আমি যেটা পিজি পিজি দিছি, পিজি দিছি টেন পার্সেন্ট, এই টাকা তো ওরা ফরফিট করে দিবে। এই টাকা তো আমি যদি মাল না দিই তাহলে ওরা রিটেন্ডার করতে পারবে, কিন্তু আমার টাকা শেষ, সরকারের টাকা শেষ না। অতএব আমি যেটা করছি আর আপনার ঠেনে নিই আর আরেকজনের ঠেনে নিই, আমাকে মাল দিতেই হবে।
এখন তো হান জ্বালা তো নাই বোধ হয় না,
না হামজা স্যার রিটার্ন বুঝছেন না স্যার, আমার কথা বলছেন না যে আমি আমাকে মাল দিতেই হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
এখন হইতে হইতে পারে কি যে আমি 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 আপনাকে আমার কষ্ট হবে আর একটা মাস, আমি খোলামেলা যেটা বলি সেটা হচ্ছে যে এই একটা মাস কষ্ট হবে কি যে ইতিমধ্যে ধরেন আমি অপ্রস্তুত অবস্থায় ব্যবসার মধ্যে ঢুকছি, একটা মানুষ টাকা বাইর করতে হলে তো সময় লাগে। আমার আমি ধরেন আমি ওয়ার্ক অর্ডার এগেনস্টে লোন পাবো, তো প্রসেসিং করতে, সেই প্রসেসিং করতে আমাকে এক মাস টাইম লাগতেছে। এই একটা মাস আমার যেটা, যেহেতু অফিস আমাকে বলছে, আমি এত তাড়াহুড়া করতাম না, খোলামেলা যেটা বলছে, অফিস আমাকে বলছে আপনি জুনের মধ্যে একটা বিল দেন, নাহলে আমি যদি সেটা যদি আমাকে না বলতো, না নিতে চাইতাম, তাহলে আমি আপনার কাছ থেকে এই বলতাম, একদিন এসে বলতাম যে ভাই আমি এই ওয়ার্ক অর্ডার পাইছি, লোন পাইছি, এক কোটি টাকা দিয়ে দিতাম, আপনি আমাকে একশো টন মাল দিতেন।
মাল দিতে
আমি আপনার কোন জায়গাটাতে বেকায়দায় পড়ছি, অফিস আমাকে বলছে যে আপনারা জুনের আগে, জুনের তিরিশে জুনের আগে একটা বিল দেন, এই জুনের তিরিশে জুনের আগে এই বিলটা নিয়ে আসলে নিয়ে আপনাদের হাতে পায়ে ধরে বেড়াচ্ছি, নাহলে আমি টাকা নিয়ে আসতাম, এসে বলতাম যে ভাই আমি এটা টাকা নিয়ে এসেছি, আমাকে মাল দেন।
দিলে
কেন আমি আপনাকে রিকোয়েস্ট করতে যাবো? আমি তো আমি তো আর এক টাকা কম নিব না, একটা টাকা তো আমি তো আর কম কম চাচ্ছি না। সেই কারণে আমি বলছি যে আমার আমার প্রবলেমটা হচ্ছে এই জায়গাটা, কারণ আমি ধরেন
অফিসে যায় কালকে কি মনে করেন যেহেতু আমার মালটা বাইরিব, সম্মান পান নাই রেটে মিরাজ ভাই পান নাই, আপনি না করতে পারবেন।
হ্যাঁ।
কোনটা
এই যে এখানে রেটে সম্মান পাইছেন কিনা, আপনি যারা অ্যাঙ্গেলে ব্যবসা করে, অ্যাঙ্গেলে যারা ব্যবসা করে এই মাল বুঝছেন সাড়ে একানব্বই নিচে ওই যে আপনি কি দিয়ে এমনি ও পারবে না, জিজ্ঞাসা করেন।
আমি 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 বললাম তো যে আমি
না, উনি বলছে সারেন্ডার করছে কেন?
হ্যাঁ সারেন্ডার করছে,
আমি তো বলতেছি
কথা বুঝছেন তো? আপনি ডিজিএম অফিসে
স্যার, আমি তো বলতেছি কথাটা, আমার কথা যে আমি তো আমি ওখান ফ্যাক্টরি যাই, ফ্যাক্টরি থেকে ব্যাকে আসছি, আমার কাছে কথা যখন ওদের সাথে মনে হয়েছে যে আমি আপনার মাধ্যমে মাল নেবো, তা আমি যে আপনার ইয়াতে যদি মাল নিই, আপনার আইডিতে আইডিতে যদি আমি মাল নিই, তাহলে আমি ওর কাছে যাবো কেন?
আমরা একটা আইডির একটা সম্মান আছে।
আমি ওকে বলছি যে চলো এখানে এক মিনিট কথা বলবো না, আমি ওনার সাথে সরাসরি কথা বলবো।
না না এটা তো অবশ্যই
আমি আপনার উনি ওনারা বলছে যে এই আইডিতে, মানে যে ওনার আইডিতে মাল নিলে ওনাকে দিব, দরকার আমার আমি আমি দরকার দরকার ওনাকে স্যার বেশি দিব, আমার লাভ হলে আপনাকে স্যার আমি আমি তো আপনাকে বলতেছি যে আমার মাল আমি আপনি আপনি আমার সাথে পার্টনার হন, তত সমস্যা নেই, ডিল করে দেবো, আমি চেক দিয়ে দেবো, কিন্তু আমার এই এক মাসের সমস্যা, টাকা আমি এর মধ্যে ম্যানেজমেন্ট করি। কারণ একটা আমি ধরেন গতকালকে আজকেও আজকেও আমি টেন্ডার দিছি, আজকেও আমি টেন্ডার দিছি যে আমাকে অগ্রিম অগ্রিম আমি পেমেন্ট দিয়ে রাখছি, আমি তো বাতাসের মধ্যে অলরেডি এরকম আপনি পঞ্চাশ টনের কথা বলছেন, আমি একশো টন অর্ডার একশো টন টাকা তো আমি বাতাসে ছেড়ে দিয়ে রাখছি।
না দিবেনই, যেহেতু বিজনেস আপনার এটা এটা কিন্তু ওই যে ডিলার আছে না যারা গেলে ব্যবসা করে সাড়ে একানব্বই
হ্যাঁ
হুম।
এই মালের রেট,
বলছেন না স্যার?
বুঝলেন মিজান ভাই,
হ্যাঁ
না, বলছে কালকে বারবার বলছে, বলছে উনি।
ইয়া মিরাজ ভাই, হ্যাঁ বলছে না উনি একটা ডিজিএম লোক কিন্তু এত ভালো কথা বলবে না।
আমি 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 আপনাকে কেন বলতেছি যে আল্লাহর রহমতে আল্লাহর রহমতে এক মাস পরে আমি এক এক মাস পরে
আবার যে সিএমও যদি আসতো উনি আরও আমাকে সম্মান করতো। আনোয়ার ভাই যদি যুক্ত বলতো যে মুফাজ্জল অন্যরকম ছেলে। কারণ আমার ব্যবসার ধরন হলো আমি কোনো কোম্পানিকে চেকে মাল কিনি না, ব্যাংক গ্যারান্টি দেই না, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশে কিনি। এতে করে আমি একটা সুযোগ সুবিধা পাই।
এক মাস এক মাসের আমি একটা মাস আমার একটু একটা সমস্যা, আর কোনো সমস্যা নেই। কারণ আমাকে ওই দিক ওই দিকটা তো ওরা তো বাকি দিবে না, অফিস তো আরো লোক কম্পিটিশন করতেছে, এখানে তো এখানে তো অন্ধকারে জীবনে অন্ধকারে অন্ধকার না, এখানে না।
বাকিটা জিনিসটা মানে আমাদের চরিত্রের কারণে বাকিটা উঠে গেছে।
আবার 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 প্রবলেমটা কোনটা, আমাকে তো খেলতে হয় সাইড লাইনে থেকে, আমার পলিটিক্যাল আইডেন্টিটির কারণে আমাকে ফ্রন্ট লাইনে যেতে পারে।
মিয়া সাহেব
অন্যরা যদি দেয় এক টাকা, আমি দিই এক টাকা দশ পয়সা, যাতে অফিস আমাকে বাড়িতে এসে দিয়ে যায়। আমাকে তো অনেক জায়গায় খেলতে হয়, ওনারা যদি টাকা দেয় আগে আজকে, আমি চার দিন আগে দিয়ে রাখি, ডাইকিলে এসে দিয়ে নিয়ে যান টাকা, মানে আমি একটা রিক্স আমাকে নিতেই হয়, সবসময় একটা রিক্স নিতে হয়।
না, ব্যবসা করলে তো রিস্ক তো নিতে হবে।
না ব্যবসাটা আমরা তো ফ্রন্ট লাইনে নাই যাইতে পারছি না, বিএনপি করার কারণে তো আমরা ফ্রন্ট লাইনে ফ্রন্ট লাইনে করতে পারতেছি না।
যাক ইনশাল্লাহ আল্লাহ ভরসা, মিটিং ফলপ্রসূ হবে এবং হয়েছে।
মানে মানে খোলা খোলামেলা আপনাকে বললাম স্যার, আমি কখনোই জীবনে কমিটমেন্টের জায়গা জায়গাতে আমি সকালে কথা বলি সকালবেলায়, বিকালে কথা বলি বিকেলবেলায়, না পারলে আমি বলে দিই যে ভাই পারতেছি না, বুঝছেন না।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আমি এই জন্য ওনাকেও যেটা বললাম যে আমি সবচেয়ে বড় একটা ইয়াত করছি যে সেটা হচ্ছে যে আমাকে ওজনটা মেজারমেন্টটা ওনারা যেন ঠিক রাখে, যে যে আমাকে ওই এইটা তিনের নিচে না নামলে হলো, তিন হলেও চলবে।
ওইটা শুনেন, ওইটা
হ্যাঁ, তিনের নিচে।
তিনি হইলে মনে হয় আপনি অ্যাঙ্গেলটা ইয়াটা বসবে না, ওই যে কাঠটা
হ্যাঁ, কি
না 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 না, তখন না না, ইয়ে হয়ে যাবে,
কেন?
বসবে না, বসবে না, পরে আপনি আপনি এটা পরে ইয়া খাইবেন।
এটা পাতলা হয়ে যাবে, ভেঙে যাবে গা।
যাক, ওইটা আমার, আমি সেটা তো বললাম ভাই, যাক ওনারা অফিস
মিরাজ সাহেব বুঝছেন কোনটা বলছি আমি?
হ্যাঁ, যে কথাটা কইছি সেটা আপনি বুঝছেন
হ্যাঁ,
শেপটার ভিতরে
না, কারণ সেটটা তো এটা তো বেঞ্চের তো, যখন কিনা পোলানটা এটা প্রেশার দেবে সাথে সাথে ভেঙে যাবে গা।
সেটা উঠবে না। হ্যাঁ হ্যাঁ,
এটা ভাঙলে তখন একটা আপনার উপরে তখন ইয়ে হবে।
না ভাঙবে না, ওই কাজটাই আপনার একুরেট ভাবে বসবে না, ওই মেজারমেন্টটা না আসলে খুব আপনি তিনে আসতে পারবেন না।
কোন আমি বললাম তিনের উপরে দেয়, সাড়ে তিন, তিন, তিন,
হ্যাঁ রাইট,
সাড়ে তিনের ডাউন
সাড়ে
হ্যাঁ স্যার,
তো, সাড়ে তিনের উপরে গেলেই শেপ নিয়ে যায়।
তিন নিচে, তিনের উপরে। আমি বলছি তিনের উপরে সাড়ে তিনের নিচে দেন একটা। আর একটা হচ্ছে ওই,
মানে চারের আন্ডার চার, আন্ডার চার, আন্ডার সাড়ে তিন।
আর এখানে যদি, হ্যাঁ এখানে যদি চৌত্রিশ হয় তাহলে আমার চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে থাকলে তাহলে আবার আমার ছাব্বিশ সাঁত্রিশ কেজির মধ্যে আসে।
আচ্ছা, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। কথা এটি রইল।
আর এর মধ্যে যদি ওদের মধ্যে ওদের মালামালে যদি কোনো বিষয় থাকে, যদি ওজন কমানোর কোনো ওই আছে কিনা জানি না।
আপনি একটা স্বাক্ষর দিয়ে রাখেন এখানে,
এই ইনশাল্লাহ আমাদের মিটিং এই পর্যন্ত শেষ।
একটা স্বাক্ষর দিয়ে রাখেন, তাই সুবিধা হবে।
শুক্রিয়া আল্লাহর কাছে।